নীলকান্ত মনির অভিশাপ, একটি বড় ভৌতিক গল্প বাংলায়। প্রস্তাবনা, এক অভিশপ্ত রত্নের কাহিনী। সুন্দরবনের গভীর অরণ্যে এক লুকানো গ্রাম পিঙ্গলপুর। সেখানে শত শত বছর ধরে লোকমুখে প্রচলিত একটি ভয়ঙ্কর কাহিনী, নীলকান্তমণি। এটি একটি বিশাল নীলাভালোকিত রত্ন, যার দিকে তাকালেই মনে হয় সেটি আপনাকে ঘুরে খেয়ে ফেলবে। লোককথা বলে এই রত্ন ছিল রাজা দীপ্তকেতুর, যিনি তন্ত্রমন্ত্র আর নরবলি দিয়ে অমরত্ব পেতে চেয়েছিলেন। কিন্তু যজ্ঞ অসম্পূর্ণ ছিল, তাই তার আত্মা বন্দী হয় এই রত্নে। আর তারপর থেকে যারা এই রত্নের মালিক হতে চেয়েছে তারা কেউই বাঁচেনি। দুই শূন্য দুই পাঁচ সালের জানুয়ারি মাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের শিক্ষক ড রাফসান আলম ও তার টিম একটি পুরনো পাণ্ডুলিপি পড়ে জানতে পারেন নীলকান্তমণির অবস্থান। তার সঙ্গে ছিলেন নায়লা, একজন ইতিহাস গবেষক, রিদওয়ান, ড্রোন এক্সপার্ট ও প্রযুক্তি বিশারদ, তামান্না, একজন রহস্যবাদ বিশারদ। তারা যায় সুন্দরবনের দক্ষিণ অংশে, যেখানে গ্রামের প্রবীণরা সাবধান করে দেন, ওই মণি খুঁজে মানুষ পাগল হয়ে যায়, কেউ ফিরে আসে না গি। তারা কথায় কান দেয় না। অরণ্যের গভীরে তারা খুঁজে পায় ধ্বংসপ্রাপ্ত এক রাজমন্দির, যার দরজায় খোদাই করা, অবিনশ্বর রাজা এখানে ঘুমায়, তাকে জাগিও না গি। ভেতরে প্রবেশ করে তারা পায় এক বেদি, তার উপরেই এক ঝকঝকে নীল পাথর, নীলকান্তমণি। ড রাফসান মণিটা তুলেই নেন হাতে। ঠিক তখনই বাতাস থমকে যায়, চারদিক নিস্তব্ধ। তারপর হঠাৎ শোনা যায় এক অদ্ভুত গর্জন। মন্দির কেঁপে ওঠে। রিদওয়ান মাটিতে পড়ে যায়, তার চোখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ে। সেই রাতে নায়লা জঙ্গলে হেঁটে যায়। পরদিন তার মৃতদেহ পাওয়া যায় গাছের ডালে ঝুলন্ত অবস্থায়, মুখ বিকৃত, চোখ নেই। অভিশাপ ছড়িয়ে পড়ে। ডে রাফসানের মধ্যে অদ্ভুত পরিবর্তন আসতে থাকে। সে রাত জেগে বসে থাকে, চেয়ারে বসে ফিসফিস করে কথা বলে। তার চোখে দেখা যায় নীল আলোর ঝলক। তামান্না বুঝতে পারে ড রাফসান এখন আর মানুষ নয়, সে রাজা দীপ্তকেতুর আধারে রূপান্তরিত হয়েছে। রাত্রি তিনটার সময় ড রাফসান ঘুমন্ত তামান্নাকে বলি দিতে যায়। ঠিক তখনই সে চোখ খুলে দেখে মণি তার দিকে তাকিয়ে আছে, আর তার পাশে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি। মাথায় মুকুট, হাতে খঞ্জর, চোখ দুটো একদম নীল। আমার রাজত্ব ফিরে পেতে এসেছি, তোমরা সবাই কেবল পাত্র উ দহন। তামান্না পালিয়ে মন্দিরের পেছনের প্রাচীন চূড়ায় ওঠে, যেখানে একটি পুরনো যজ্ঞবেদী ছিল। সে মনে পড়ে গ্রামের এক সাধুর কথা, ও রত্নটারে আগুন ছাড়া কিছু নাশ করতে পারবে না, আগুনই পারে অভিশাপ পোড়াতে গি। সে মণিটাকে আগুনে নিক্ষেপ করে। চারদিক ঝড়ের মতো দুলতে থাকে। বজ্রপাত, অশরীরী আর্তনাদ, জ্বলন্ত ছায়া। ডে রাফসান আগুনে লুটিয়ে পড়ে। সব শান্ত হয়ে যায়।